বন্ধুরা দেখো, আজকে আমরা ঘুরতে চলে এসেছি বিকেলবেলা। তোমাদের দাদা ভাই আর কাজে যায়নি বলে তা এত সুন্দর একটা জায়গায় যাচ্ছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো রাস্তায় চলে আসলাম, আর এতটা সুন্দর রাস্তাটা, দুপাশ দিয়ে গাছ, একদম মনে হচ্ছে আমি পাহাড়ের রাস্তায় হাঁটছি। আর এতটা ঠান্ডা অনুভূতি এই সাইডটা, এত সুন্দর, মানে শান্ত শিষ্ট একদম পরিবেশ, আর খুব সুন্দর একটা জায়গা। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো আমার তো এতটা আনন্দ লাগতেছিল বলে আমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। তারপরে এই সাইডটা দেখো একটা পুকুরে এত সুন্দর কস্তুরি ফুল ফুটে আছে, সাদা দবদবা। আর একটা গাছ দেখে তো খুব ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল আমার। এগুলোকে আমরা আগে ক্লিপ বলতাম, ছোট যখন ছিলাম এগুলো দিয়ে খুব খেলেছি। তারপর দেখো নিয়ে তোমাদের দাদা ভাইয়ের মাথায়, ভাস্তির মাথায় দিয়ে দিচ্ছি, আর আমি দৌড়াচ্ছি। আর এই গাছটা আবার দেখতে পেলাম বলে তুলে নিলাম। আর আমার এতটা ছোটোবেলাকার কথা মনে পড়তেছিল যে এইভাবেই ছোটোবেলায় আমরা চুলগুলোকে মানে ওই ক্লিপগুলোর সঙ্গে আটকিয়ে দিয়েছি। আর একটা ফল এই গাছটা কি অবশ্যই বুঝতে পেরেছো অনেকে যারা ছোটোবেলায় এগুলো দিয়ে খেলেছো, আর যারা এরকম করে খেলেছো আমার ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করো। তারপরে দেখো নদীর পাড়ে চলে আসলাম। নদীর পাড়ে এসে মনের মধ্যে এতটা অনুভূতি চলে আসলো যে এরকম নদীতেই ছোটোবেলায় অনেক সাঁতার কেটেছি, তারপরে কলা গাছ দিয়ে খেলেছি, কস্তুরি পানা দিয়ে খেলেছি। আর আজকে সেই নদী আমি অনেক মিস করি, কারণ আমাদের ওখানে নেই, অনেকটা দূরে আসতে হয় আমার শ্বশুরবাড়ির ওখানে। তাই এখানে একটা ফুল গাছ, তোমরা অবশ্যই দেখে কমেন্ট করো কী ফুল গাছ। তারপর দেখো ঘুরে ঘুরে আমরা শ্বশুরবাড়িতে চলে এসেছি। তারপর শ্বশুরবাড়িতে এসে তোমাদের দাদাভাই টিভি দেখছে আর আমি বসে আছি। তাই বেশি একটা বক বক করবো না, ভিডিওটা এখানে রাখছি। সবাইকে টাটা।